আবার ভিডিও করছো? যতবার তুমি নাও নাও।
দাও দাও, দুটো খাবে নাকি তুমি?
তুমি সবসময় ভিডিও করো কেন গো? হুম, দারুণ। পাটিসাপটা খাবো।
একটার পর একটা খেয়ে যাচ্ছে, একটার পর একটা খেয়ে যাচ্ছে। ওটাকে দেখো, ওইটাকে দেখো, আবার দেখো, আবার গেছে খেতে।
নাও, দাঁড়িয়ে।
কি শুরু করেছো তুমি? এই তোমার পেটে আজকে কি ঢুকেছে গো?
ঝুম, তুমি বন্ধ করো না ভিডিওটা সবসময়।
Good morning everyone, welcome back to the channel Rojnamcha. আজকে তোমাদের সাথে কটা কথা বলবো বলে ভাবলাম, ওই জন্য সকালবেলা কাজকর্ম তাড়াতাড়ি মিটিয়ে নিয়েছি, নিয়ে একটু টাইম বের করেছি তোমাদের সাথে একটু কথা বলবো। ভাবছি অনেকদিন থেকেই বলবো, টাইমের অভাবে বলতে পারি না আর কি। আমি আসলে ভিডিও বানানো শুরু করেছি ধরো ওই এক মাস মতো হলো। রোজই চেষ্টা করছি তোমাদের জন্য ভিডিও তৈরি করতে। তাতে আমার কি হচ্ছে, একটু টাইম লাগছে কাজগুলো করতে, তাতে কোনো প্রবলেম নেই। যদি ভিডিওটা তৈরি করে কিছু মানুষের যদি ভালো লাগে, তাহলে এইটুকু ভালো লাগানোর জন্য আমি এটুকু করতে আমার কোনো প্রবলেম নেই। আর আমি আরেকটা কারণে ভিডিও তৈরি করি কিন্তু, সেটা হলো ঝনক তো এখন ছোটো, ঝনক যখন বড় হবে এই ভিডিওগুলো দেখে ওর নিজের ছোটোবেলাটাকে রিকল করতে পারবে, এটাও একটা কারণ। আর আরেকটা কারণ হলো, তোমাদেরকে তো বলেইছিলাম আমি ভিডিও বানানো শুরু করেছি যাতে আমি কথা বলতে পারি ভালোভাবে সবার সামনে, মানে ক্যামেরার সামনে কথা বলতে গেলে আমার আটকে যায়। শুধু ক্যামেরা কেন, কারোর সামনে মানে যে কোনো মানুষের সামনে কথা বলতে গেলে আমার একটু প্রবলেম হয়। প্রবলেম হয় বলতে আমি সেভাবে ফ্লুয়েন্টভাবে কথা বলতে পারি না, রাকেশ যেটা পারে। এবার পারতাম রাকেশের থেকে শিখতে, ও অ্যাঙ্কারিং ক্লাস করে, আমাকে বলেছিল কিছু বার যে তুমি আসো ক্লাসে শেখো, কিন্তু ছেলেকে রেখে আর টাইম হয় না। এবার আমি ভেবেছি তোমার সাহায্য ছাড়াই আমি এটা করে দেখাবো, এবার তাই জন্য আমার একটু মোটিভেশন দরকার। তোমাদের যদি একটা টাচে আমার একটু মোটিভেশন বাড়লো, তাতে আর কি প্রবলেম আছে? তোমরা একটু সাবস্ক্রাইব করেই দাও ইউটিউব চ্যানেলে, রোজনামচা বলে সার্চ করো, করলে দেখতে পারবে আমার চ্যানেলটা। তোমরা দেখছো ভিডিওগুলো, ইউটিউবে যদি দিই তখন আর তোমরা দেখছো না, ফেসবুকে দিলে তোমরা দেখছো। সেই ভিডিওগুলো তোমরা যদি একটু ইউটিউব চ্যানেলটা ভিজিট করো, করে যদি একটু সাবস্ক্রাইব করে দাও, আমি একটু নতুন উদ্যম পাই মানে কাজ করার মতো। জানি একটুখানি সবার হয়তো ভালো লাগছে না, কিন্তু তাও আমার কথা ভেবে একটু করেই না হয় দিলে। আজকে ছোটো একটু কথাই বললাম, টাইম ছিল হাতে একটু, ওই জন্য তোমাদের সাথে এটা শেয়ার করলাম। পারলে একটুখানি সাবস্ক্রাইব করেই দিও না। সকালের কাজ আমি শুরু করে দিয়েছি। এই টক দইটা অনেক দিন ধরেই ফ্রিজে পড়েছিল। গরমকালে টক দইয়ের কত চাহিদা, আর শীতকালে ভুলেই গেছি যে টক দইটা ফ্রিজের মধ্যে পড়ে আছে। এটা তাড়াতাড়ি করে ভরে নিই, নাহলে যখন অফিস যাওয়ার সময় টিফিন গোছাবো তখন তাড়াহুড়োর মধ্যে এটা ঢালতে অনেক টাইম লেগে যাবে। তোমাদেরকে বলেছিলাম গত পরশুর ব্লগে যে সকালবেলা ফেটে যাওয়ার পরে রাত্রিবেলা একটা প্রোগ্রাম আছে, কিন্তু আমাদের ওখান থেকে ফিরতে এত দেরি হয়ে গেল, আর ঝনকটা ঘুমিয়ে পড়েছিল, উঠতে অনেক দেরি করেছে, ওই জন্য আর যাওয়া হলো না। আর রাত্রিবেলা তো যা ঠান্ডা, গাড়িতে তো যেতে পারবো না, রাকেশেরই তো প্রোগ্রাম সেখানে, গাড়িটা চালিয়ে নিয়ে যাবে কে?
কিন্তু এত সুন্দর একটা জিনিস তোমাদের সাথে শেয়ার না করলে কেমন যেন ফাঁকা ফাঁকা লাগবে। ওই জন্য ভেবে রেখেছি আজ সন্ধেবেলা ওখানে যাব, আর তোমাদের সাথে তো অবশ্যই সব শেয়ার করব। আমাদের বাড়িতে সারা বছরই টক দই খাওয়া হয়। গরমকালে তো খাওয়া হয়ই, শীতকালেও টক দইটা না হলে ঠিক চলে না। রেড কাউয়ের দইটার থেকে আমুলের দইটাই আমাদের দুজনেরই খুব প্রিয়। আসলে আমুলের দইয়ের টেস্টটা খুব ভালো। এই যে কথা বলতে বলতে আমার দইটা ঢালা কমপ্লিট হয়ে গেছে। আমি ফ্রিজে সবসময় দইটা রাখি কাঁচের বাটিতে, কেননা মেটালের বাটিতে দই রাখা ঠিক না, তাও আবার টক দই। আজ তোমাদের সাথে ভাবছি আরেকটা জিনিস শেয়ার করি। ঝনককে আমি অনেক রকম বাদাম একসাথে খাওয়াই। এই বাদামটা শরীরের পক্ষে খুব উপকার, ইমিউনিটি পাওয়ারটা এতে বাড়ে। ঝনক যেহেতু কামড়ে কামড়ে খায় না বাদামগুলো, ওই জন্য আমি এগুলোকে একসাথে করে গুঁড়ো করে রাখি। এগুলো যদি ভিজিয়ে রাখার পর খেত তাহলে তো আরও বেশি উপকার হতো, কিন্তু উনি তো খাবেন না, তাই আমাকে গুঁড়ো করতেই হয়। এই বাদামের মধ্যে আমি দিই হলো আমন্ড, তারপরে আখরোট, কাজু, পেস্তা, আর তার মধ্যে আরেকটা আমি সিডও দিই, সেটা হলো পামকিন সিড। শুনেছি পামকিন সিড খেলে নাকি ব্রেন খুব ভালো হয়। আমি যখন থেকে প্রেগনেন্ট হয়েছি তখন থেকে এই পামকিন সিডটা আমিও খেতাম। এখন ঝনক হয়ে যাওয়ার পর ওর যেই খাওয়ার বয়স হয়েছে ওকেও এখন এই পামকিন সিডটা আমি রোজ খাওয়াই। এগুলো আমি কৌটোতে ভরে নিচ্ছি কেন বলো তো? আমার যেই মিক্সার গ্রাইন্ডারটা আছে ওইটা একটু ছোটো, আর ওটাতে এই বাদামগুলো গুঁড়ো করতে অনেক টাইম লেগে যায়। ওই জন্য বাড়িতে নিয়ে যাব, মানে মায়ের কাছে। মায়ের মিক্সিটা বেশ বড়, ওটাতে একবারে গুঁড়ো করলেই হয়ে যায়। ওই জন্য কৌটোতে ভরছি একসাথে সব। শুধু বাচ্চা কেন, বাড়ির প্রত্যেকের এই বাদাম খাওয়া খুব উপকার। আমাদের বাড়িতে তো আমরাও খাই, কিন্তু ঝনককে এই পাঁচ রকম একসাথে মিশিয়ে দিই। আমরা শুধু ওই একটু আমন্ড, কাজু এইসব খাই। আজকে এই বাদামগুলো নেওয়ার পর সবই প্রায় শেষ হয়ে গেল। কাজু তো পুরোপুরি শেষ, আখরোটটা একদম অল্প পড়ে থাকলো, পেস্তাটাও শেষ। তাই জন্য রাকেশকে দিয়ে আবার এগুলো আনাতে হবে। বাড়িতে বাচ্চা থাকলে তোমরাও এরকম বাদাম খাওয়াতে পারো। যদি চিবিয়ে না খায় ঝনকের মতো এভাবে গুঁড়ো করেও খাওয়াতে পারো। কেননা বাচ্চারা তো স্কুলে যায়, অনেক বাচ্চার সাথে মেশে, ওদের ইমিউনিটি পাওয়ারটা তৈরি হওয়া খুব দরকার। আর এই বাদামটা খাওয়ালে না ইমিউনিটি পাওয়ারটা খুব তাড়াতাড়ি বাড়ে। ঝনক এখানে নিজের ছায়া নিয়ে খেলছে।
স্নানে ঢুকেছিলাম, বেরিয়ে দেখছি উঠে গেছে। উঠে গিয়ে এখন ছায়া নিয়ে খেলছে নিজে। বাচ্চাদের এরকম ছোটোখাটো জিনিসে আনন্দ পেতে থেকে কি ভালো লাগে না বলো? নিজেও ছোটোবেলায় ফিরে যেতে ইচ্ছে করে। দেখো ও হাত দুটোকে ডানার মতো মেলে পাখি হয়েছে, কি যে করছে, আমার তো হাসি পেয়ে গেছে বাথরুম থেকে বেরিয়ে। ব্যাস, রোজনামচার অন্যতম দৃশ্য তোমরা এবার দেখো। অন্যান্য দিন সাজানোর পরে আসি, আজকে সাজানোর সময় এসে দেখতে পেয়েছি, তাই জন্য তাড়াতাড়ি ক্যাপচার করেছি ব্যাপারটাকে। স্নান খাওয়া সেরে রেডি হয়ে ঝনক এবার এসে গেছে দিয়ার বাড়িতে। একটু পরে, মানে ওই ধরো আধ ঘন্টা পরে ও স্কুলে যাবে। উনি আমাদের বাড়িতে, মানে আমার বাপের বাড়িতে জামা কাপড় ইস্ত্রির কাজ করেন। এবার ঝনক যেই এসেছে, এসে দেখছে ওনাকে বসে থাকতে, তাড়াতাড়ি কোলে উঠে বসে নিজের স্কুলের ফেটের গল্প বলতে শুরু করেছে। গতকাল স্কুলে কি হয়েছে, ও কি কি করেছে, কি খেয়েছে, এইসব গল্প শোনাচ্ছে বসে। স্কুলে যাওয়ার সময়ও দুষ্টুমি লেগে আছে দেখো। আমি যখন ঝনককে স্কুল থেকে আনতে যাই, গেটের সামনে তো সমস্ত গার্জেনরা একেবারে ভিড় করে হামলে পড়ে। আমি বাবা ওইসব ভিড়ের মধ্যে যাই না, আমি দূরে দাঁড়িয়ে এখান থেকে বাচ্চাদের পাগুলো দেখি, ঝনকেরও পা দেখতে পারি। এবার ও তো কী পড়ে গেছে আমি জানি, এখান থেকে আমি খুঁজতে থাকি ঝনককে।
হ্যাঁ, টোটো করে কাঁদতে কাঁদতে
এই যে স্কুল থেকে ফিরেছে, ব্যথা পেয়েছে, পুরো রাস্তাটা কাঁদতে কাঁদতে এসছে। এই যে দেখি এপাশ ফেরো, এপাশ ফেরো, এই যে মাথা নীল হয়ে গেছে। আন্টিদের আর ম্যাডামদের কথা শোনেনি, পড়ে গেছে, পড়ে গিয়ে মাথা ফুলে গেছে আলু হয়ে। পুরো রাস্তাটা কাঁদতে কাঁদতে এসছে, পুরো রাস্তাটা। দাঁড়াও দাঁড়াও, এখানে বরফ দিতে হবে, এখানে দাঁড়াও, দিয়া দিচ্ছে বরফটা, এখানে দাঁড়াও। বরফ না দিলে ব্যথা কমবে না। স্কুলে গিয়ে কি অঘটনটাই না ঘটিয়েছে শুধু দেখো। কোলে নিয়েই দেবে, কোলে নেবে, কোলে নিয়ে দেবে, কাঁদবে না।
নিচে করে
আর ওই ব্যথা, বরফটা না লাগলে ব্যথাটা কমবে না।
বলছি, তুমি স্কুলে ম্যাডামদের কথা শোনো না কেন? তোমাকে বেঞ্চে বসতে বলে, তুমি বসো না, তুমি দৌড়ে দৌড়ে চলে ম্যাডামদের কথা না শোনো।
কালকে কালকে ওখানে গেছি, ওখানে ওদের ক্লাস টিচারের সাথে দেখা হয়েছে, জিজ্ঞেস করলাম ক্লাসে কি করে, একদিনও নাকি বেঞ্চে বসেনি,
তারপর তাহলে কি করে?
ঘুরে বেড়ায়।
মা বাবার আমাকে বলে,
সব কিছুতে ওর অসুবিধা হয়েছে। বরফ বরফ না, আইস ব্যাগ, সেটাকে আবার আইস ব্যাগ সেটাকে আবার কাপড়ে মুড়িয়ে দেওয়া হচ্ছে, তাও দেবে না ও, তাও দেবে না।
এটা আইস ব্যাগ, এটা বরফ না, এটা বরফ না, এটা বরফ না সোনা, এটা বরফ না। ও সোনা,
আমি স্কুল করে ঝনককে তো আনতে গেছিলাম, আনতে গিয়ে প্রথমে তো এ সেকশন ছাড়ে, তারপর বি সেকশন ছাড়ে। ও বি সেকশনে, এ সেকশন ছেড়ে দিয়েছে। এবার আমি ভেবেছি বি সেকশন ছাড়েনি তখনও। এবার গেটে গিয়ে জিজ্ঞেস করছি বি সেকশন ছেড়েছে, বলছে হ্যাঁ অনেকক্ষণ ছেড়ে দিয়েছে, ঝনক তো বেরোয়নি। ব্যাস আমার টেনশন হয়ে গেছে।
তারপর অনেকক্ষণ পরে বলছে যে হয়তো টয়লেটে টয়লেটে গেছে হয়তো। তারপরে কি হয়েছে যে আমি বুঝতে পারছি না, অনেকক্ষণ দাঁড়িয়ে আছি, প্রায় পাঁচ মিনিট দাঁড়িয়ে থাকার পর এসে আন্টি দেখছি আসছে ওর হাত ধরে নিয়ে, আর ও কাঁদতে কাঁদতে আসছে। আমি তখনই বলেছি কিছু একটা অঘটন ঘটিয়েছে। আন্টি এসে বলছে ও ক্লাসে একদম কথা শোনে না, বেঞ্চে বসে না, টিফিন খায় না। তারপরে আজকে বলেছে লাইন করে সবাইকে যেতে, সে লাইন তো করেইনি, এমন দৌড় মেরেছে সে ওর পেছনে দৌড়ে আন্টিরাও পারেনি, ম্যাডামরাও পারেনি। তারপরে গিয়ে ধাক্কাকে উল্টে পড়েছে, কপালের এখানে পুরো আলু হয়ে কালচিরে পড়ে গেছে। সেই এসের থেকে পুরো রাস্তাটা কাঁদতে কাঁদতে এলো। অনেক কষ্টে বরফ দেওয়ার চেষ্টা করলাম, আইস ব্যাগ দেওয়ার চেষ্টা করলাম, কিচ্ছু দিতে দিল না, ওষুধ দিতে দিল না। এখনো পর্যন্ত এই কেঁদে যাচ্ছে এরকম করে। কাঁদলে কিছু কমবে? ওষুধটা লাগাতে দিচ্ছ না, কাঁদলে কমবে? ছাড়ো ওটা, ছাড়ো, সবসময় এত দুষ্টুমি করতে নেই। এরপরে এরপরে এরকম দুষ্টুমি করছো তো এরপরে তোমাকে স্কুল থেকে বলবে যে ঝনককে আর স্কুলে পাঠাবেন না, এটা বলবে। এসব থেকে এখন এত ঘেমে গেছে কাঁদতে কাঁদতে জামা কাপড় টানবে না, ছাড়ো, এত কাঁদছে, এত জামা পুরো ঘেমে গেছে। ওই জন্য আমি এখন ওর জামা কাপড় সব সোয়েটার খুলিয়ে দিয়েছি, এখনো কেঁদে যাচ্ছে। এই যে এখানটা ফুলেছে, এই যে কপালের এই দিকটা ফুলেছে। আর দুষ্টুমি করবে? করবে আর দুষ্টুমি করবে? দুষ্টুমি আর করবে? দৌড়াদৌড়ি করবে? হ্যাঁ, মনে থাকে যেন, কালকে থেকে ম্যাডামদের কথা শুনবে। এই হলো সিচুয়েশন। কি করছিস তুই? টেডি বিয়ার ঘুমাবে বলে পর্দা টাঙিয়ে দিচ্ছ? কই তোমার টেডি বিয়ার কই? কই নিয়ে আসো টেডি বিয়ারকে, নিয়ে আসো, আমি ঘুম পাড়িয়ে দিচ্ছি।
ব্যথা একটু কমার সাথে সাথে ঝনক আবার নিজের ফর্মে ফিরে এসেছে। সন্ধেবেলা ঘুম থেকে ওঠার পর দেখছি দাদুর কাছে গিয়ে বসে বসে বেশ খেলায় মত্ত হয়েছে।
এরা খাচ্ছ নাকি তুমি?
হ্যাঁ আমি তো নিয়ে এসেছি, একটু খেলাম তো।
তাহলে একটা না একটা আমি খাই।
রাকেশ অফিস থেকে ফেরার পর এবার যাচ্ছে ঝনককে পড়তে দিতে।
আমি তো এখানে আমার এখানে অল্প একটু রয়েছে, আমি অতটা আনিনি অবশ্য, কম এনেছি আমাদের জন্য।
ঝনক খাবি?
হুম, আবার কালকে তুমি স্কুলে যাবে, কিন্তু দৌড়বে না, কিন্তু স্কুলে দৌড়লে ওরকম করে কিন্তু কি হবে স্কুলে দৌড়লে? হুম, ওই যে ফুলে গেছে আজকে, ওরকম ফুলে যাবে কিন্তু।
বাবা শুনেছে যে ছেলে স্কুলে গিয়ে পড়ে গিয়ে মাথা আলু হয়েছে, এখন এইসব বোঝাচ্ছে যে জোরে দৌড়লে ভূতে নাকি ঠেলা মারবে। তোমাদেরকে বলেছিলাম না তোমাদের সাথে শেয়ার করব চাকদার ফ্লোরিকালচার কেমন হয়, ওটাই আজ শেয়ার করব। আর এই দেখো চাকদা রেলগেটের অবস্থা।
একবার দেখো সবুজ সাথীর সাইকেলের পরিমাণ। ওই বারান্দাটাও পুরো কিন্তু ভর্তি, এখান থেকে দেখা যাচ্ছে না হয়তো, অতটা বোঝা যাচ্ছে না। ওই দেখো,
এইটা হলো চাকদা বাপুজি স্কুলের মাঠ, আর এখানেই হচ্ছে চাকদা ফ্লোরিকালচার। এই জন্যই তোমাদেরকে স্কুলের ভেতর ঢুকে আগে দেখালাম কত সাইকেল। এবারে শুধু মুগ্ধ হওয়ার পালা। এক কথায় বলতে গেলে এখানে গেলে না চোখের খিদে যেন একেবারে মিটে যায়।
দুটো খাবে নাকি তুমি?
তুমি সবসময় ভিডিও করো কেন গো? খাচ্ছি নিজের মতো শান্তি করে, এবার যেই ভিডিও শুরু করলাম নিজের স্টাইল মেরে খেতে হবে।
আমারটা থেকে খাচ্ছ, দাও।
ও সরি,
ঘটি গরমটা ছিল আমার চয়েস, আর পিঠের দোকানটা দেখেই রাকেশ বলেছে চলো আগে পিঠে খাবো।
একটার পর একটা খেয়ে যাচ্ছে, একটার পর একটা খেয়ে যাচ্ছে।
খাবো না, তুমি বাড়িতে ভাপা পিঠে বানিয়ে দিও তাহলে। সে বেলা তো পারবে না, বাধ্য হয়ে মেলা থেকে কিনে খেতে হয়। হুম, দারুণ। পাটিসাপটা খাবো। ও দেখলেই মনে হচ্ছে খাই খাই খাই। হুম, কেমন?
মোটামুটি।
হুম,
আমি আর বাদ যাই কেন, আমিও নিয়ে নিলাম একটা পাটিসাপটা। আমার আবার ওইসব ভাপা পিঠে ভাল লাগে না। চাকদার এই ফ্লোরিকালচারটাকে অনেকে ফুলের মেলা বলে থাকেন। সত্যিই যেন ফুলের মেলা, যেন চারিদিকে একেবারে রং বেরঙের ফুলের মেলা বসে গেছে। কোনো ফুলের হয়তো নাম জানি, আবার কোনোটার হয়তো নাম জানিও না। এই বেগুনি ফুলগুলো দেখো কি সুন্দর, আমি একদম মুগ্ধ হয়ে এই ফুলগুলোর দিকে তাকিয়েছিলাম, এত ভালো লাগছিল আর কি বলবো তোমাদেরকে। শুধু ফুল গাছের দিকে তাকালে হবে? ওই দেখো ওইদিকে দেখো বট গাছ, টবের মধ্যে নাকি বট গাছ, ভাবা যায়? এদিকে আবার দেখো কত রকম সবজিও ফলিয়েছে।
দেখো গাছের নিচে কত বড় বড় আর কত কমলা লেবু এই গাছ থেকে ঝরে ঝরে পড়েছে। দেখো কি বিশাল সাইজের কুমড়ো। আর তারপর ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এই, এটা কি বলতো, আগে দেখতে থাকো তারপরে বলছি। দেখো, ওরে বাবা রে বাবা, কচু। বাতাবি লেবুগুলো কি বড় বড় দেখো।
একদিকে চলছিল তো সেই পুষ্প প্রদর্শনী, আর আরেকদিকে চলছিল বিশাল মেলা। কত গ্যাস বেলুন দেখো, মনে হচ্ছে ওগুলোকে ধরে আকাশে উড়ে যাই। খাওয়া না হলে তো আমাদের জীবনটাই বৃথা, ওই জন্য এসে গেছি এবার খাবারের দোকানে।
বাড়িতে গিয়ে কিছু খাবে?
আবার খাবোই না আমি, নিয়ে নাও।
সবই তো শেষ করে ফেলেছো।
যখনই খাই তখনই তুমি ভিডিও করে লোককে দেখো আমি কত খাই, নিজের খাওয়াটা তো তোলো না।
আমরা নিয়েছিলাম একটা চিকেন গ্লাস পিৎজা, কিভাবে বানাচ্ছে দেখো।
আবার ভিডিও করছো? যতবার তুমি নাও নাও
দাও দাও,
পরে ভিডিও আগে তো খাই। এই দেখো এইটা মোটামুটি শেষ হয়েছে। এবার আমাকে ভিডিওতে দেখাচ্ছিল তো, এবার দেখো হ্যাংলাটাকে দেখো, সে আবার আরেকটা আনতে গেছে, একটা খেয়ে তার পোষায়নি। এই দেখো দেখো দেখেছো? এবার কি হলো?
এত ভালো খেতে, এত ভালো খেতে আরেকটা নিয়ে এসেছি।
হ্যাঁ, আর এতক্ষণ আমাকে নিয়ে তুমি লেগ পুল করছিলে,
তুমি তো এটা পুরো একা খেয়ে নিয়েছো।
একা খেয়েছি, অর্ধেকটা তুমি খেয়েছো, পুরো ফিফটি পার্সেন্ট।
এটাকে দেখো, এটাকে দেখো, আবার দেখো, আবার গেছে খেতে।
কেন হারিয়ে
কি শুরু করেছো তুমি? রাত্রে বাড়ি গিয়ে আর কিছু খাবে না?
তোমাকে যদি এক পিস দিই, তুমি দেখো, তুমি জনসমক্ষে সব খাওয়া দাওয়া সব ভিডিও করছো, তো এটা হরিয়ালি কাবাব, এটা আমার খেতে খুব ভালো লাগবে এবং আমি শিওর যে তুমি ওটা খাবে। সুতরাং আমাকে শুধুমাত্র খাদক বানিয়ে লাভ নেই, খেলে খাও, ওটা বন্ধ করো আর ভিডিওটা ডিলিট করো।
ওই হলো সাগ্নিক, আমাকে কিবোর্ড শেখায়। একদিন তোমাদের সাথে পরিচয় করিয়েছি, ও গানটাও কিন্তু দারুণ করে।
এই তোমার পেটে আজকে কি ঢুকেছে গো?
ঝুম, তুমি বন্ধ করো না ভিডিওটা সবসময়। খিচুড়ির সঙ্গে নো কম্প্রোমাইজ, একটা কথা মাথায় রেখো, ঠিক আছে? আর যেখানে এরকম পুজোর ঢালাই খিচুড়ি পাওয়া যাবে
রাস্তা দিয়ে রাস্তা দিয়ে যাচ্ছিলাম, পৌষকালী পুজো হচ্ছে, আরে খিচুড়ি দেখে দাঁড়িয়ে পড়েছে। ওই অত কিছু খেয়ে,
না, দাঁড়িয়ে পড়িনি, আমাকে দাদা দাদা নিয়ে যাও নিয়ে যাও চেনে বলে আমাকে জোরজার করে দিয়েছে।
ওই অত কিছু, চুপ করো, অত কথা বলো না। ওই অত কিছু খেয়েও ওর নাকি পেট ভরেনি।
আমার ইচ্ছেও ছিল, ঠিক আছে রাতে আজকে খাবো না।
এই যে পুরো আগুন আগুন খিচুড়ি।
আহ
এই যে খিচুড়ি এবার কে খাচ্ছে দেখো, ঝনক আজকে খিচুড়ি খাচ্ছে, বাবার মতোই হবে বুঝতে পেরেছি।
হ্যালো
দেখো আমাদের অবস্থা, কিভাবে আমরা বাড়ি ফিরি। বাড়িতে ঢুকেই ঝনককে একদম খুশি করে দিলাম।
ঝনক
আমি এই শুরু করে দিয়েছি।
ঝনক,
আর শুরু করে, হ্যাঁ, আমাকে দাও। দাও না, এটা তো আমার।
কার এটা?
ললিপপ,
আমাকে দাও না,
এই ললিপপটা নড়ছে,
আমাকে দাও। আমাকে দাও।
This is for you.
কি বলতে হয় না তোমাকে, তুমি কি বলবে?
Thank you.
হ্যাঁ, মা কি বলবে? মা তো welcome বললো না। বাবাই তুমি খুশি হয়েছো?
দেখো কেমন নিজের মনে বসে বসে গান করছে আর খেলছে, শুনতে পাচ্ছ?
এর পরপরই ক্রাইম সিনে প্রবেশ ঝনকের দিদির। ব্যাস দুজনে মিলে লণ্ডভণ্ড করে তুলল একেবারে ঘরগুলোকে।
এটা তেল কেন কর,
তারপর সেসব কিছুকে গুছিয়ে টুছিয়ে নিয়ে ঝনককে ব্রাশ করিয়ে দিয়ে একদম শোয়ার জন্য রেডি করে ঝনককে শুইয়ে দিলাম।
স্নান করো,
আজকে আমাদের আর খাওয়ার কিছু নেই, কারণ দেখলেই তো সারা সন্ধ্যা শুধুমাত্র খাওয়ার উপরেই ছিলাম।
এটা করতে কেন করছে রে?
তাই খাওয়া দাওয়া শেষ, আজকে কাজকর্মও একটা কম। আর যেহেতু কাজকর্ম কম, তাই এখানেই গুড নাইট বলে দেওয়াটা ভালো। By the way, good night. তোমরা কিন্তু চ্যানেলটির সঙ্গে থেকো, কেমন? চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর ফেসবুকে যারা দেখছো তারা কিন্তু লাইক কমেন্ট করতে ভুলো না।
করো
Thank you, good night.
একবার করো।
বাড়িতে হবে না এই।